পারেন।
আচ্ছা আচ্ছা আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, মেয়েদের কোথায় জোরে টিপ দিলেও ব্যথা লাগে না? এমন কোন অঙ্গ আছে মেয়েদের যে জোরে টিপ দিলেও ব্যথা লাগবে না?
জোরে টিপ দিলেও ব্যথা লাগে না।
হুম, যত জোরে টিপ দেন এখন আপনার ওই জায়গাটায় ব্যথা লাগবে না।
<laughs> এটা কিভাবে হয়?
হ্যাঁ, এটা হয়। আমি আপনি যদি মানে এটা বিশ্বাস না করেন তাহলে আপনি আপনি যদি বলেন যে হ্যাঁ আমি এই প্রশ্নের অ্যান্সার দিতে পারলাম না, সেক্ষেত্রে আমরা আপনাকে, আপনি নিজে নিজে হাত দিয়ে দেখবেন, ওখানে জোরে টিপ দিবেন, দেখবেন ব্যথা লাগে কিনা, দেখবেন না আসলে ব্যথা লাগে না।
হুম,
সেটা কোথায়? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি সেদিনের ভাইয়াটা না?
আচ্ছা আচ্ছা, চিনতে পারছেন?
ওই গড, আবার আপনি?
আচ্ছা আচ্ছা, চিনতে পারছেন। না আসলে আপনার সাথে আমার দেখা হয়ে গেলো, আসলে আমি কিন্তু আপনাকে খুঁজে বের করিনি, ঠিক আছে? হঠাৎ করে আপনার সাথে আমার এই যে হঠাৎ করে দেখা আর কি, আমি কিন্তু আসলে অ্যাকচুয়ালি আপনাকে আমি ওইভাবে খুঁজি নাই, কিন্তু আসলে সামনে না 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 সামনে
না খোঁজেন না, ঠিক আছে খোঁজেন না, কিন্তু আপনাকে আমি একটু আগে দেখলাম মনে হলো, তাই তো ঠিকই আছে, তাহলে আমি ভুল দেখি নাই, তাহলে আপনি সেটা।
হ্যাঁ হ্যাঁ না না ভুল না, সেদিন সেদিন যে আপনার সাথে দেখা হয়েছিল তো সেই আমি আসলে আসলে আমি মূলত কিছু ধাঁধা সংগ্রহ করি আর কি। যেমন সেদিন আপনাকে একটা ধাঁধা ধরছিলাম, তো আমরা মূলত হচ্ছে এই ধাঁধা অনেকে ধরি, ধাঁধা ধরার পরে সে যদি সঠিক অ্যান্সার দিতে পারে, আসলে কি এটা হচ্ছে একটা বিনোদন, ঠিক আছে?
হুম,
এটা বিনোদনটা আসলে সবার আসলে আমাদের বিনোদন তো এখন আর আমাদের নেই, বিনোদন কিন্তু আমাদের কাছ থেকে আসলে বিদায় নিয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ তা ঠিক আছে, অনেকটা সরে গেছে।
ছেলেপেরা আসলে দেখা যাচ্ছে যে গেমস টেমস এইসবের ভিতরে চলে গেছে, এখন একটা যে বিনোদন সেই বিনোদনটা কিন্তু আগে এক আগের মতো নেই।
হুম, হ্যাঁ তা ঠিক।
যেমন আমরা আগে কালীপদর ধাঁধা, তারপর হচ্ছে আরও অনেক ধাঁধা ধাঁধা এগুলো আমরা খুব পছন্দ করতাম, ঠিক না?
হ্যাঁ অনেক দাদাই ছিল আগে, কিন্তু এখন সেগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু আসলে আমরা ওগুলা ভুলে যাচ্ছি, আগের ওই ঐতিহ্যগুলো আমরা ভুলে যাচ্ছি। তারপর হচ্ছে গান বাজনা এগুলা আমরা এখন কিন্তু, হ্যাঁ আপনি এখন রেডিও শুনে, রেডিও বা হ্যাঁ শুনেন না, দেখছেন আপনি একসময় রেডিও শুনতেন না, এখন কিন্তু রেডিও শুনে না।
পুরাতন কোনো গানই নাই। না না, রেডিও নাই। হ্যাঁ শুনতাম।
অনেক কিছু কিন্তু আসলে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা এই ধাঁধাটা আসলে এটা সবার সাথে একটু শেয়ার করি যাতে আমাদের এটা সাধারণ একটা বিনোদন হয়, আমাদের একটু বিনোদন হয়, ঠিক আছে? এই জাস্ট এই আর কার কোনো কিছু না।
তো আজকে ভাইয়া কি নিয়ে আসছেন?
আচ্ছা, আজকে আমাদের ছোট্ট একটা কোশ্চেন থাকবে, আর যথারীতি আমাদের জন্য আপনাদের যে প্রাইস মানিটা আছে সেটাও যদি আপনি অ্যান্সার দিতে পারেন সেক্ষেত্রে আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা বলেন।
তো আমি ধাঁধায় চলে যাই।
জি
আচ্ছা, মেয়েদের কোন অঙ্গে জোরে চিমটি দিলেও ব্যথা লাগে না?
জি, করতে পারেন।
আচ্ছা আচ্ছা আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, মেয়েদের কোথায় জোরে টিপ দিলেও ব্যথা লাগে না? এমন কোন অঙ্গ আছে মেয়েদের যে জোরে টিপ দিলেও ব্যথা লাগবে না?
জোরে টিপ দিলেও ব্যথা লাগে না।
হুম, যত জোরে টিপ দেন এখন আপনার ওই জায়গাটায় ব্যথা লাগবে না।
<laughs> এটা কিভাবে হয়?
হ্যাঁ এটা হয়। আমি আপনি যদি মানে এটা বিশ্বাস না করেন তাহলে আপনি আপনি যদি বলেন যে হ্যাঁ আমি এই প্রশ্নের অ্যান্সার দিতে পারলাম না, সেক্ষেত্রে আমরা আপনাকে, আপনি নিজে নিজে হাত দিয়ে দেখবেন, ওখানে জোরে টিপ দিবেন, দেখবেন ব্যথা লাগে কিনা, দেখবেন না আসলে ব্যথা লাগে না।
হুম,
সেটা কোথায়?
মেয়েদের ব্যথা লাগে না। পেট।
পেটে। আপনি কামড় একটা চিমটি দিয়ে দেখেন তো ব্যথা লাগে নাকি? ব্যথা লাগে? লাগে, হ্যাঁ অবশ্যই ব্যথা লাগবে। কিন্তু সেটা কোথায় আছে? মানুষের শরীরেই কিন্তু আছে সেটা।
হ্যাঁ, শরীরে আছে, ব্যথা লাগে না মেয়েদের পেট।
আর আমরা কিন্তু বেশি সময় নিতে পারবো না, সেটা হচ্ছে আপনি জানেন আমাদের সময়টা হচ্ছে থার্টি সেকেন্ড, অর্থাৎ তিরিশ সেকেন্ডের ভিতরে আমাদেরকে অ্যান্সারটা দিতে হবে, তাহলে আমাদের গিফটটা পাবেন। আর তিরিশ সেকেন্ডের ওভার হয়ে গেলে কিন্তু আমরা সরি আসলে আপনাকে গিফটটা দিতে পারবো না, এটাই আর কি।
হাতের কোনো
হাতের কোনো একটা চিমটিতে দেখেন তো ব্যথা লাগে কিনা? রিয়েলি আসলে ব্যথা লাগে না?
না।
<laughs> আচ্ছা, আজব আসলে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা অঙ্গ, এটা মানে এমন একটা অঙ্গ যেখানে আমরা জোরে চিমটি দিলেও কিন্তু ব্যথা পাই না, ঠিক আছে?
হুম,
আপনি যে কাউকে দিবেন এখানে কিন্তু সে ব্যথা পাবে না। ব্যথা খুব যদি জোরে একদম অনেক জোরে দেন সেক্ষেত্রে একটু বুঝবে, কিন্তু ওইরকম আমরা অন্য অন্য শরীরের অন্য অন্য জায়গায় যেমন টিপ দিলে আমরা যেরকম ব্যথা পাই, আমাদের ওই ওখানে সহজে ব্যথাটা আমাদের ব্রেনে ওইভাবে ক্যাচ করতে পারে না, ঠিক আছে? এই এমন একটা জায়গা আসলে আমরা এটা অনেকেই কিন্তু আমরা এটা জানি না। তো আজকে আমাদের সাথে একটা, আপনি হয়তো আগে থেকে জানতেন, এটা কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ এটা জানি না, ঠিক আছে? তো যাক, আমরা আপনি আমাদের সঠিক অ্যান্সার দিচ্ছেন, তো সেক্ষেত্রে আমাদের যে গিফট যেটা আমাদের পাঁচশো টাকা, সেটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা গিফট, ঠিক আছে?
ধন্যবাদ।
আচ্ছা যাক, আমাদের সাথে গেম খেলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই লাগছে, কিন্তু এমন কেমন কিছু নিয়ে আসেন মানে ভয় পেয়ে যাই।
যদি এরপরে ভয় কেন? এই দেখেন আপনার সুন্দর একটা অ্যান্সার দিচ্ছেন না আপনি, এটা পজিটিভ চিন্তা করলে পজিটিভ মানে অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে? তো যাক, ভালো লাগলো। আবার যদি কখনো এরকমভাবে আপনার সাথে আবার দেখা হয়ে যায় তাহলে আবার আমরা নতুন ধাঁধা দিয়ে আপনাদের দিব, আপনার অ্যান্সার দিতে পারলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আপনি পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনার।